ফুটবলারদের ব্যক্তিগত অর্জনের সর্বোচ্চ মর্যাদা ট্রফি হিসেবে ধরা হয় ব্যালন ডি'অরকে। ২০২৫ সালের ballon D'Or বিজয়ী ফুটবলারের নাম ঘোষণা করা হবে আগামী ৭ আগস্ট। এর আগে ballon D'Or নিজেদের এক্স হ্যান্ডেলে এক টুইট বার্তায় জানিয়েছে, আরও একবার সুপার ballon D'Or ফেরাতে যাচ্ছে তারা। সবশেষ ১৯৭৯ সালে এই ballon D'Or ট্রফি তুলে দেওয়া হয়েছিল আলফ্রেড দি স্টিফানোর হাতে। এরপর কেটে গেছে ৩৫ বছর। সেবার ৩ দশকের সেরা ফুটবলারের হাতে উঠেছিল সুপার ballon D'Or. আর এর পরের ৩ দশকে বিশ্ব ফুটবলে আধিপত্য করা এমন একজন ফুটবলারের হাতেই সুপার ballon D'Or তুলে দিবে ফ্রান্স ফুটবল। এক্স হ্যান্ডেলে এমনটা জানিয়েছে ফ্রান্স ফুটবল। সেই ক্ষেত্রে Lionel messi না Cristiano Ronaldo super Ballon d'Or জয়ের ক্ষেত্রে এগিয়ে থাকবেন কে? গত ৩০ বছরে বিশ্ব ফুটবলে অসামান্য অবদান রাখা একজন ফুটবলারের হাতে এই ballon D'Or ট্রফি তুলে দিতে চায় ballon D'Or কর্তৃপক্ষ। সেই ক্ষেত্রে এগিয়ে থাকবেন Argentine superstar Lionel Messi. Club ফুটবলের সম্ভাব্য সব ট্রফি জয়ের পাশাপাশি রেকর্ড ৮বার ballon D'Or জিতেছেন তিনি। জিতেছেন বিশ্বকাপ ট্রফি, দক্ষিণ আমেরিকা অঞ্চলের শ্রেষ্ঠত্বের ট্রফিও। মেসির সাথে তালিকায় থাকবেন Cristiano Ronaldo. ক্যারিয়ারে ৫ ballon D'Or জিতেছেন পর্তুগিজ মহাতারকা। ক্লাব ফুটবলের সব ধরনের ট্রফি জয়ের পাশাপাশি জাতীয় দলের হয়ে বিশ্বকাপ ছাড়া প্রায় সম্ভাব্য সব ট্রফি জিতেছেন তিনি। তবে Lionel messi রোনালদোর থেকেও এগিয়ে থাকবেন তার ব্যালন ডি'অরের সংখ্যা আর বিশ্ব ফুটবলের শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা ফিফা ওয়ার্ল্ড কাপ জয়ের জন্য। শেষ পর্যন্ত তাই মেসিকেই ফেভারিট মানা হচ্ছে সুপার ballon D'Or জয়ের ক্ষেত্রে।